2025 সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো এবং নিরাপদে আছো। তোমাদের নেক্সট পরীক্ষা গণিত, এই পেজে গণিতের সাজেশন দেওয়া আছে, তোমরা সাজেশনটি ভালোভাবে ফলো করিও। আজকে একটি গণিতের মডেল প্রশ্ন দেওয়া হলো। এই মডেলে যে প্রশ্নগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে অধ্যয়ন করে নাও। এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পরীক্ষায় কমন পেতে পারো। নৈর্ব্যক্তিকের উত্তর সহ দেওয়া আছে, প্রতিটি নৈর্ব্যক্তিক বুঝে বুঝে অধ্যয়ন করে নাও। প্রিয় পরীক্ষার্থী, প্রতি বছরের ন্যায় এই পেজ থেকে তোমরা সবগুলো বিষয়ের সাজেশন পেয়ে যাবা ইনশাআল্লাহ। তাই যারা পেজটি এখনও ফলো করোনি, পেজটি ফলো করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবা। তাছাড়া পরীক্ষা শেষে সবগুলো বিষয়ের নৈর্ব্যক্তিকের 100% সঠিক উত্তর এই পেজে দেওয়া হয়। তাই আবারও বলছি, যারা পেজটি ফলো করোনি পেজটি ফলো করে রাখো, তাহলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবা। বীজগণিত অংশে চারটি অধ্যায় ভালোভাবে অধ্যয়ন করবা। অধ্যায় 2 সেট ও ফাংশন, অধ্যায় 3 বীজগাণিতিক রাশি, অধ্যায় 11 অনুপাত সমানুপাত এবং অধ্যায় 13 সসীম ধারা। এখানে তৃতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন দেওয়া আছে, 11 অধ্যায় থেকে একটি প্রশ্ন দেওয়া আছে এবং 13 অধ্যায় থেকে একটি প্রশ্ন দেওয়া আছে। তোমরা চাইলে 11 এবং 13 অধ্যায়ের দুটি সৃজনশীল প্রশ্ন ভালোভাবে অধ্যয়ন করে নিতে পারো। সম্পাদ্যের সৃজনশীল প্রশ্ন থাকে সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় সমন্বিত করে, বৃত্তের সম্পাদ্য থাকে এবং ত্রিভুজ ও চতুর্ভুজের সম্পাদ্য থাকে। এখানে যে সম্পাদ্যের সৃজনশীল প্রশ্নটি দেওয়া আছে, এই সৃজনশীল প্রশ্নটি তোমরা ভালোভাবে অধ্যয়ন করে নাও। তাছাড়া অষ্টম অধ্যায়ের বৃত্ত সংক্রান্ত যে উপপাদ্যগুলো আছে, বিশেষ করে উপপাদ্য 20 বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, উপপাদ্য 23 বৃত্তস্থ চতুর্ভুজের দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ, এই দুইটি উপপাদ্য ভালোভাবে অধ্যয়ন করে নাও। এই দুটি উপপাদ্যের যে কোনো একটি পরীক্ষায় আসবে। এখানে উপপাদ্যের যে দুটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তোমরা এই দুটি সৃজনশীল প্রশ্ন ভালোভাবে অধ্যয়ন করে নাও। এখান থেকেই একটি প্রশ্ন তোমরা কমন পাবা ইনশাআল্লাহ। তাছাড়া ত্রিকোণমিতির প্রশ্নগুলো ভালোভাবে অধ্যয়ন করে নাও। পরিসংখ্যান থেকে একটি প্রশ্ন তোমাদেরকে দিতে হবে। পরিসংখ্যান থেকে বিশেষ করে গণসংখ্যা বহুভুজ এবং অজীব রেখা, এটি ভালোভাবে প্র্যাকটিস করে নিতে হবে, নাহলে পরীক্ষায় ভালো করতে পারবে না। তাই অজীব রেখা এবং গণসংখ্যা বহুভুজ তোমরা বাসায় প্র্যাকটিস করে নাও। সেই সাথে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক এগুলো ভালোভাবে অধ্যয়ন করে নাও। নৈর্ব্যক্তিকে ভালো করতে হলে তোমাদের প্রতিটি অধ্যায়ের বেসিক ধারণা থাকতে হবে। 25 থেকে 27টা নৈর্ব্যক্তিক যদি তোমরা কমপ্লিট করতে পারো, তাহলে গণিতে A+ পাওয়া খুব সহজ হয়ে যায়। এখানে যে অধ্যায়ভিত্তিক নৈর্ব্যক্তিকগুলো দেওয়া আছে, প্রতিটি নৈর্ব্যক্তিক খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু উত্তর সহ দেওয়া আছে, তোমরা এগুলো ভালোভাবে অধ্যয়ন করে নাও এবং এই জাতীয় নৈর্ব্যক্তিকই কিন্তু প্রতিটি অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা আসবে, এগুলো আসতে পারে এবং এই জাতীয় প্রশ্ন কিন্তু আসবে। তাই এখানে অধ্যায়ভিত্তিক যে নৈর্ব্যক্তিকগুলো আছে, তোমরা অধ্যায়ের অন্যান্য এই জাতীয় নৈর্ব্যক্তিক ভালোভাবে অধ্যয়ন করে নাও। প্রিয় পরীক্ষার্থী, সিকিউ এবং এমসিকিউগুলো ভালোভাবে অধ্যয়ন করো। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।